সকাল সকাল উঠে দেখি চারিদিকের একটা পরিবেশটাই অন্যরকম। কাল রাতে দেখি অনেকটাই ঝড় হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারিনি।
Good morning everyone, welcome back to my channel Pompi lifestyle 100K। তো তোমরা সকলে কেমন আছো? আমি সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছে। তোমাদের দিকে ঝড় কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি রয়েছি মোটামুটি চলছে আর কি। তো চলো <coughs> তোমাদেরকে আজকে <coughs> কিছু কথা শেয়ার করব, অনেক কিছু, সেটা তোমরা ভিডিওটা শুরুতেই বলছি, ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না, তাহলে সব কিছু বুঝতে পারবে। অনেক কিছু বলবো তোমাদের। তো কালকে রাত্রেবেলা মাথায় প্রচণ্ড ব্যথা ছিল, এর জন্য হচ্ছে মাথায় একটু তেল দিয়ে নিয়েছি, তাই চেপচেপে দেখা যাচ্ছে। আর আমার <coughs> এত ঠান্ডা লেগেছে, যার কারণে আমি সকালবেলা উঠে আজকে সোয়েটার পরেছি। এত ঝড় বৃষ্টি হয়েছে ভাই, বোঝাই যাচ্ছে না। তোমরা আমার পিছনে বেড়াটা লক্ষ্য করবে, টেরা বেঁকা হয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল ফ্রেশ হয়ে মেয়ে খাচ্ছিল একটা ক্যাডবেরি। ওকে প্রথমে বিস্কিট খাইয়েছিলাম, একটুখানি খেয়েছে, তারপরে ওকে ক্যাডবেরিটা হাতে দিলাম। আমি নিয়ে নিয়েছি চা আর নিয়েছি বিস্কিট। তোমাদের দাদাভাই চা খাওয়া হয়ে গেছে, তো আমি এখন বসাবো ভাত। তো ভাবছিলাম যে চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। আর গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড <coughs> মানে শরীরটা খারাপ হয়ে পড়েছে, তার জন্য আমি পরপর দুদিন তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি। তো মেয়ে সকালবেলা মেয়েকে হচ্ছে প্যাম্পাস খুলে দিয়েছিলাম, তো বিছানার মধ্যে এমনভাবে পেশাব করেছে যে মানে আমাদের কাঁথা বিছানা থাকে সেগুলোর ওপরে করে ভিজে গেছে। তো ভাবছিলাম যে চলো একটুখানি ওয়েদারটা ঠিক হয়েছে, একটু ধুয়ে দেওয়া যাক। তো পরে দেখছি যে আকাশটা প্রচণ্ড আবার মেঘলা মেঘলা করেছে, জানি না আজকে শুকোবে কিনা। তো আমার কিন্তু ছোট ব্ল্যাঙ্কেট, বড় ব্ল্যাঙ্কেট, তারপর কাঁথা অনেক রয়েছে। তো যদি না শুকায় তাও কোনো ব্যাপার না, কমফোর্ট দিয়ে দেবো, যে কারণ হচ্ছে গন্ধটাও মানে থাকবে না আর কি। তো তাড়াতাড়ি করে ধুয়ে দিয়ে আবার রান্না বসিয়েছি। তো ওদিকে ভাত হচ্ছে, এদিকে আমি কাঁথা টাথাগুলো ধুয়ে দিলাম। আর এখন তোমাদের দাদাভাই বাড়িতেই রয়েছে, তাই আর কি মেয়েকেও একটুখানি দেখে নেবে আর কি, বা ধরে এখনও আছে, খেলছে। তো চলো বেশি বকবক করবো না, তোমাদেরকে একটা খুশির খবর জানিয়ে দেই। আমার কিছু স্বপ্ন, একটা দুইটা তিনটা নয়, কিছু স্বপ্ন আমার, মানুষের কিন্তু অনেক রকমের অনেক স্বপ্ন থাকে, আমারও মনে অনেক রকমের স্বপ্ন রয়েছে। তো কিছু কিছু স্বপ্ন আমি এইভাবে পূরণ হবে আমি সেটা কোনোদিন ভাবতে পারিনি। তো আমার একটা বিরাট লেভেলের মানে কয়েকটা স্বপ্ন পূরণ হতে চলেছে, আর এত তাড়াতাড়ি এইভাবে স্বপ্নগুলো পূরণ হবে যেটা আমি কোনো দিন আশা করিনি, কোনো দিন। তো যাই হোক, তোমাদের ভালোবাসা এবং ঠাকুরের আশীর্বাদে আমার সেই আশাটা পূরণ হতে চলেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, অবশ্যই তোমরা দেখতে পারবে। এবং হচ্ছে আমি তোমাদের সঙ্গে তো প্রত্যেকটা জিনিসই শেয়ার করি, সেটাও করব। তো সেই ব্যস্ততার মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি এত চলছে আমার, যার কারণে আমার শরীর খারাপ হয়ে পড়েছে। আর তার থেকেও মেন কথা হচ্ছে এ কারণে আমি তোমাদের সঙ্গে দুদিন তিন দিন ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমার মনে হয় ভালো লোকের সাথে সবসময় মানে ভালো কিছুই হয়। তা বলে আমি এটা বলছি না যে আমি ভালো লোক, তো আমার বর কিন্তু বড্ড ভালো লোক এবং ভীষণ ভালো লোক, যে আমার মনের মতো মানুষ। আমার বর বলেই যে বলছি তা কিন্তু নয়। তো প্রত্যেকের বর কার কেমন আমি জানি না, তবে আমার বর এমন একটা মানুষ যাকে আমি ভগবান তুল্য, মানে ভগবান আমার, মানে আর কি বলতে চাচ্ছি। তো যাই হোক, <coughs> সে মানুষটা আমার জীবনে এসেছে এবং আমি তার জীবনে এসেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়ে আমাদের জীবনে এসে এত কিছু হবে বা এত কিছু ঘটবে যেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তো আমার এত বড় একটা স্বপ্ন, এত বড় একটা আশা পূরণ হতে চলেছে। তো সেগুলো আমি কয়েকদিনের পরেই তোমাদের সঙ্গে রিভিল করবো, তোমরা দেখতেই পারবে। তো চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ঘুগনি বানিয়েছি, আলু ভাজা করেছি। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই দেখো খাওয়া দাওয়া করতে বসেছে, খাওয়া প্রায় হয়েই গেছে। এমন একটা সুখবর এসেছে, ভাত ফেলে তো একবারে দৌড় দিয়ে দিয়েছে বাজারে। তো যাই হোক, সেটা তোমাদের সঙ্গে রিভিল করলাম না, রাত্রেবেলা করলেও করতে পারি। আর এনেছে কাতল মাছ। তো চলো কাতল মাছ মানে কাতলা কালিয়া বানাবো। তো এ কারণে হচ্ছে এবার আবার উনুন ধরাতে হবে, তার আগে তো মশলা করতে হবে। তো মশলা টশলা করার পরে আর আমি তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি, একবারে চলে এসেছি রান্নার পরে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমার কাতলা কালিয়া বানানো হয়ে গেছে প্রায়, আমার সব কিছু কমপ্লিট কাজ। এখন আবার অনেক আবার কাজ রয়েছে, যেটা সেটা হচ্ছে খাওয়ার কাজটা। তো চলো খাওয়া দাওয়াটাও করে নেই আমি আগে। আজকে আমার বর এতটা খুশি আর তার চোখে মুখে এত খুশির ছাপ দেখে আমি সত্যি আমার চোখে আজকে জল এসেছে, যেটা আমি বলতে পারছি না কাউকে খুলে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির দেখো মানে উঠানের অবস্থা। উঠানের অবস্থা এমন সাফাই অভিযান করেছি, একবারে সব কেটে মেটে ধলমাদল করে দিয়েছি। তো আকাশ ছোঁয়া আমার গোলাপ ফুলের গাছ হয়ে যাচ্ছে, চাপ নাই বন্ধুরা, আমার গোলাপ ফুল একদম আকাশে উড়বে এবার থেকে। যাই হোক, তো এদিকে হচ্ছে অনেক রকমের ফুল লাগিয়েছি, আবার ফুল লাগাবো। তো এ কারণেই ছোট ছোট যে ফুলের গাছগুলো ছিল তোমরা আগের দিন ব্লগে দেখেছো, সব ফুলের গাছ কিন্তু আমি উঠিয়ে ফেলেছি। এবং হচ্ছে নতুন নতুন যে চারাগুলো কিনেছি সেগুলো বসিয়েছি, আবার কিছু চারা আমি বসাবো, তোমরা দেখতেই পাচ্ছ প্লাস্টিকের মধ্যেই রয়েছে, এখনও খুলিনি। আর এদিকে কিছু রয়েছে, সেগুলো ভাবছি ওই গাঁদা ফুলগুলোকে তুলে ওই সাইডটা দিয়ে লাগিয়ে দেবো, ধারগুলো দিয়ে দিয়ে। তো এদিকে হচ্ছে আমরা একটা জায়গায় বেরোবো এখন, তো সে কারণে খুব তাড়াহুড়া করছি। তো তাড়াহুড়া করছি, আমি তাড়াহুড়া করে রান্নাটা করে রেখে তারপরে মানে রেডি হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন বেরোচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি চটপট। তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদের একটা কথা তো আগেই বললাম ভিডিওর শুরুতেই যে আমার এক খুশির খবর এবং হচ্ছে কিছু মানে দৌড়াদৌড়ি পাল্লায় পড়ে আবার শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। তো এই দৌড়াদৌড়িগুলোই আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। শুধু আর দুটো দিন প্লিজ আমাকে সময় দাও তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে। তো রেডি টেডি হয়ে নিয়েছি, এবার ব্যাগপত্র গোছাবো। ব্যাগপত্র গোছাবো বলতে মেয়ের জিনিস তো নিতেই হবে। মেয়েকে যেখানে নিয়ে যাবো সেখানে মেয়ের ডায়পার থেকে শুরু করে মেয়ের কিছু জামা কাপড়ও নিতে হয় দুই একটা, কারণ বলা যায় না বাচ্চা মানে বাচ্চা মানুষ, এবং পেশাব পটি করে দেয়। এই মেয়ের জিনিসপত্রই আর কি, জলের বোতল মেয়ের এইসবই নিতে হয়। আমার আর এখন কিছু দরকার নেই, বা তোমাদের দাদাভাইয়েরও লাগে না। তো এই আর কি ব্যাগ, ছোটো একটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। এখনই আমরা বেরোবো বাড়ির থেকে, খুব তাড়াহুড়ার মধ্যেই রয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। ক্যামেরাটা সেট করে দিয়ে একবার ছোটাছুটি করে সমস্ত কিছু মানে রেডি করছি আর কি, ভরাই নিচ্ছিলাম। তো আমাদের ওখানে ফুল ছবিও লাগবে, তো সে কারণে হচ্ছে মানে কিছু জিনিসপত্র পরতেই হয়, না পরলে হয় না, যেহেতু আমি বিবাহিত একজন মানে কি বলে মহিলা, <laughs> মানে বিবাহিত বাড়ির বউ আর কি, যাই হোক, তো এ কারণে তো এসব জিনিস পরতেই হয়। আর ফুল ছবির দরকার যেখানে সেখানে তো সব দরকারই। আর তার থেকে মেন কথা হচ্ছে ফুল ছবি বলছি, ফুল ছবি কিন্তু পুরোটা তোমাদেরকে তো বলছি না, অবশ্যই বলবো, তোমরা চাপ নিও না, আমি তোমাদের সবটাই শেয়ার করবো। তো কেউ গেস করতে পারছো এটা কোন জায়গা? যদি তোমরা জানতে পারো বা বুঝতে পারো, জায়গাটা চিনতে পারো, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আমি এই জায়গা দিয়ে মানে বেশিরভাগ যাতায়াত করি, তো এই জায়গা দিয়ে যাচ্ছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
খুব তাড়াহুড়ার মধ্যেই রয়েছি, সে কারণে হয়তো তোমাদের সঙ্গে A to Z আমি শেয়ার করতে পারছি না বা বলতে পারছি না, তবে এইটুকু বলছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে রিভিল করব। আর আমি মাত্র হচ্ছে 15 মিনিটের জন্য যাচ্ছি, ওখানে শুধু দরকার জাস্ট 15 মিনিট, এর বেশি কিন্তু নয়। আর 15 মিনিটের জন্য তাহলে ভাবো আমি মানে একদম কি বলে জল মানে ময়নাগুড়ি থেকে যাচ্ছি একবারে মানে ফালাকাটা ধূপগুড়ি পার হয়ে। তো ভেবেছো আমি কতটা মানে এতটা দূর জার্নি করছি শুধু 15 মিনিটের জন্য, সময়ের তাহলে কি মূল্য। তো তারপরে একটু জল্পেশের ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে তোমাদের দাদাভাই পান টান মানে নিল আর কি খাওয়ার জন্য ওর। তো নেওয়ার পরে চলে গেছিলাম কাজের ওখানে, কাজ করার ওখানে বাড়িতে ঢুকে কিছু ডকুমেন্টস নিলাম। তারপরে বাড়িতে ওখানে আমার মেয়েকে আমার বোন খাওয়ালো। তো বুনুকে মানে আমার মেয়েকে হচ্ছে আর আমার ভাস্তিকে খাওয়াচ্ছে আমার ছোট বোন, আর তোমাদের দাদাভাই এখানে গল্প করছিল। তো তারপরে আমাদের বাড়ির পিছন দিকে সাপ বেরিয়েছে, তো মা ডাকছিল আর কি। প্রথমত আমার চোখে পড়েছিল, তারপরে মা ডাকছিল সবাইকে, তারপরে ওখানে আমরা গেলাম। তো তোমরা হয়তো দেখতে পাওনি, কারণ আমরাও ঠিকভাবে দেখতে পাইনি, ওখানে যাওয়ার আগেই সাপ চলে গেছিলো।
তো আমি আর এখান থেকে আসার পর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কোনো কিছু শেয়ার করিনি। তো একবার রাত্রেবেলা চলে এলাম তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে। তো মানে কাতলা মাছের কাতলা যে বানিয়েছে কাতলা কালিয়া, তো সেটাকে নিয়ে বসে পড়েছে। দেখো কত লম্বা সুন্দর কত বড় একটা পিস, এটা আমি খেতে পারবো না যদিও, তবে টমিকে দিতে হবে। সঙ্গে নিয়েছে ডিম আর আলু ভাজা। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো এটাই খাওয়া দাওয়া করে নেই আমি আগে, আর ও আসুক, ও আসলেও খেয়ে নেবে।
খাওয়া করে বাইরে হাত ধুচ্ছিলাম, আর তোমরা দেখো আমার ঘরে এটা কি। এর আগেও বেরিয়েছে এরকম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেক কয়েকবার। দেখো আজকেও বেরিয়েছে। যাই হোক, আমার বাচ্চা ঘরে থাকে, ভীষণ ভয়াবহ অবস্থা এগুলোর জন্য, পোকামাকড়ের বিভিন্ন ধরনের। তো এটাকে ফেলতে হবে। দেখো এটাকে খোঁচা মারলে কীরকম হয়ে যায়, দেখেছো? খোঁচা মারার পর ঠিক এরকম হয়। তো চলো এটাকে আগে বের করতে হবে। এটাও এক ধরনের জোক, তবে এটা অন্যরকম, একদম আলাদা।
তো বাচ্চা কাচ্চা এসব সমস্ত কিছু একদম খুব সাবধান, আর জঙ্গল টঙ্গল তো একবারে আরও সাবধান, মানে কি বলবো। এর জন্য আমি দুদিন পর পর ফিনাইল দিয়ে পুরো ঘর টর ধুয়ে নিই, তারপরও এরকমটা কী করে হয় আমি বুঝতে পারি না। তো বন্ধুরা, আমি কয়েকটা দিন ভীষণ মানে একটু অন্যরকম ব্যস্ততার মধ্যে রয়েছি, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বলেছি যখন শেয়ার তো করবোই। তো এখন বাজে 10টা, তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, আর মেয়ে ঘুমিয়েছে, আর আমি এখন খাওয়া দাওয়াটা করে নিলাম। করে নেওয়ার পর বাইরের থেকে এখন পোকাটাকে ফেললাম, ফেলার পরে ঘরে আসলাম। তো চলো আগে দরজাটা আটকাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি আমার ভিডিও সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, প্রচণ্ড ঘুম পেয়েছে, চোখ টানছে খালি, সারাদিন এমনটা থক্কল গেছিলো। তো যাই হোক, চলো, গুড নাইট।